আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
আর্মি মেডিকেল কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আর্মি মেডিকেল কলেজ বগুড়ায় নিম্নোক্ত পদে নিয়োগ করা হবে। তো পদের নাম হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সিভিল, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে কোনো বিষয় পলিটেকনিক ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে C G P A two point seven five অথবা দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এখানে মূলত আপনাদের গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে না, আপনাদের মূলত আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো বিশ জুন দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের Chief Executive Officer Army Medical College Bogura, Bogura সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে এবং আপনাদের ওয়েবসাইট থেকে আপনাদের ফর্মটা সংগ্রহ করতে হবে, অর্থাৎ আবেদন ফর্মটা A M C B dot edu dot B D এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন ফর্মটা সংযুক্ত করতে হবে। পাশাপাশি সকল কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র বিশ জুন দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে বগুড়া সেনানিবাসে জমা দিতে হবে। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।